ছুটির দিনে হাজব্যান্ডের আবদার ছিল তাকে যেন বাসায় চটপটি বানিয়ে খাওয়াই, তাই তার আবদার রাখতে বাসাতেই তৈরি করে দিলাম মজাদার চটপটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি কিভাবে আজকে চটপটি তৈরি করলাম। চটপটি তৈরির জন্য এখানে আমি নিয়েছি ডাবলি বুট। এই ডাবলি বুটটা রাতে ভিজিয়ে রেখেছিলাম, পরের দিন বিকেলবেলা আমি এটা দিয়ে চটপটি রান্না করেছি। অনেক টাইম ভিজিয়ে রাখার ফলে এটা একদম ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন এটাকে আমি সিদ্ধ করে নিব। আমি একটু তাড়াতাড়ি রান্না করার জন্য প্রেশার কুকারে ডালটা সিদ্ধ করে নিচ্ছি। নর্মাল পাতিলে দিয়ে এটা সিদ্ধ করতে গেলে অনেক সময় লাগে, তাই আমি প্রেশার কুকারেই সিদ্ধ করে নিচ্ছি। প্রেশার কুকারের মধ্যে আমি সবগুলো ডাল দিয়ে দিয়েছি। এরপরে আমি দিয়ে দিলাম একটা আলু। আলুটা আমি ছোট ছোট কিউব করে কেটে দিয়েছি। এরপর আমি ডালটা সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম পানি। পানিটা আমি এখানে একটু বেশি দিয়েছি। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এরপর প্রেশার কুকারের ঢাকনাটি বন্ধ করে দিয়ে আমি তিন থেকে চারটি সিটি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। একদম বেশি সিটি দেওয়া যাবে না, তাহলে অনেক বেশি সিদ্ধ হয়ে যাবে। ডালগুলো যেন সিদ্ধ হয় এবং আস্ত থাকে এরকম করেই সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ ডালগুলো আমি একটি কড়াইয়ে ঢেলে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম দেড় কাপ পরিমাণ গরম পানি। পানিটা দেওয়ার পরে যখন ডাল এবং পানির মধ্যে বলক চলে আসবে তখন আমি দিয়ে দিলাম দুই চামচ চটপটি মশলা, এক চামচ জিরা গুঁড়া আর হাফ চামচ চিলি ফ্লেক্স। সিদ্ধ করার সময় আমি কিছুটা লবণ দিয়েছি, তাই এ পর্যায়ে চেক করে তারপরে লবণ দিতে হবে। সব মশলাগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি আরও এক থেকে দুই মিনিটের মতো রান্না করে নিয়েছি। ডালটা রান্না করে সাইডে রেখে আমি তেঁতুলের টকটা তৈরি করে নিলাম। এরপর আমি শসা, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা সবগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি। কাটাকাটি করাটা আমি আর ডিটেলসে দেখালাম না। সাথে আরও নিয়েছি একটা সিদ্ধ ডিম। ডিমটাও আমি কুচি করে কেটে নিয়েছি। অফ ক্যামেরায় আমি কিছু ফুচকা চিপসও ভেজে নিয়েছি। এই তো আমার চটপটি তৈরির সবগুলো উপকরণ রেডি। এখানে শসা, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা কুচি, ডিমও কুচি করে কেটে নিয়েছি। এখানে টক রেডি, টকের মধ্যে একটু ধনিয়া পাতা দিয়েছি, সাথে এখানে ফুচকা চিপস রেডি, আর এই তো ডাল আর আলু। চলুন এবার একটু বাটিটা সুন্দর মতো সাজিয়ে নেই। বাটিতে নিয়েছি সিদ্ধ ডাল, আলু, এর ওপরে দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ কুচি, তারপরে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি, এরপরে দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা কুচি, সাথে দিলাম শসা কুচি, এরপরে দিয়ে দিলাম কুচি করে কেটে রাখা ডিমগুলো, সাথে দিয়ে দিলাম একটু বেশি করে তেঁতুলের টক। আমি এত সুন্দর করে সাজাতে পারি না, আমি যা পারি সেটাই করে নিলাম। আপনারা আরও সুন্দর করে সাজিয়ে নেবেন, তাহলে দেখতে ভালো লাগবে, আর দেখতে ভালো লাগলে খেতেও ভালো লাগবে। একদম শেষে আমি উপর দিয়ে কিছু ফুচকা চিপস ভেঙে দিলাম। এই তো আমার চটপটি রেডি। আলহামদুলিল্লাহ, চটপটিটা খেতে অনেক মজা হয়েছিল। আমার তৈরি করা এই চটপটিটা আমার বাসার সবাই অনেক বেশি পছন্দ করে। তো কেমন লাগলো আমার আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।